এগিয়ে চলো নৌশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। এগিয়ে চলো নৌশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। এগিয়ে চলো নৌশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। সারা বাংলার প্রিয় তুমি, সারা বাংলার প্রিয় তুমি, লাখো মানুষের জানের জান। এগিয়ে চলো নৌশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। এগিয়ে চলো নৌশাদ ভাইজান। গরিব দুঃখী অসহায়ের তরে সদা সর্বদা লড়তে আছে। গরিব দুঃখী অসহায়ের তরে সদা সর্বদা লড়তে আছে। শান্তির সমাজ গড়বে তুমি, শান্তির সমাজ গড়বে তুমি, সবার প্রিয় যিনি ছোট ভাইজান। এগিয়ে চলো নৌশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। এগিয়ে চলো নৌশাদ ভাইজান। কে হিন্দু কে মুসলিম দেখে না ভাইজান, অসহায় গরিবী দুঃখী সবাই সমান। কে হিন্দু কে মুসলিম দেখে না ভাইজান, গরিব দুঃখী সবাই সমান। ফুলের মতো যার পবিত্র মন, ফুলের মতো যার পবিত্র মন, কেন মিথ্যা অপবাদ। Hello hello. কে হিন্দু কে মুসলিম দেখে না ভাইজান, অসহায় গরিবী দুঃখী সবাই সমান। কে হিন্দু কে মুসলিম দেখে না ভাইজান, গরিব দুঃখী সবাই সমান। ফুলের মতো যার পবিত্র মন, ফুলের মতো যার পবিত্র মন, কেন মিথ্যা অপবাদ দেয় সারাক্ষণ। এগিয়ে চলো নৌশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। সারা বাংলার প্রিয় তুমি, সারা বাংলার প্রিয় তুমি, লাখো মানুষের জানের জান। এগিয়ে চলো নৌশাদ ভাইজান।
কলিজার টুকরা সবার তুমি, যুবক ভাইদের প্রাণ তুমি। কলিজার টুকরা সবার তুমি, যুবক ভাইদের প্রাণ তুমি। এই বাংলাতে তোমায় দেখব সেদিন, এই বাংলাতে তোমায় দেখব সেদিন, গরিব দুঃখীদের অভাব নাই। আগিয়ে চলো নৌশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নৌশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। সারা বাংলার প্রিয় তুমি, সারা বাংলার প্রিয় তুমি, লাখো মানুষের জানের জান। আগিয়ে চলো নৌশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নৌশাদ ভাইজান।
না। এবার যখনই বলছি তখনই Naushad Siddiqui সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে, তখনই বিজেপি দালাল হয়ে যাচ্ছে, তৃণমূলের দালাল হয়ে যাচ্ছে। আমার বক্তব্য, আমার দাদু পাখি পাড়তে উঠেছে, আমার বাবা পাখি পাড়তে উঠেছে, তারা ধ্বংস হয়েছে। আমি পাখি পাড়তে উঠবো, আমার জন্য রাখবো। আর আপনি পারতে পারেন না, আমরা গাছে ওঠা শিকার চড়িয়ে দেবো, গাছে চড়া আমরা শিখিয়ে দেবো, না পারলে মই লাগিয়ে দেবো। গাছে উঠে আপনার পাখি আপনি পারবেন, নিচে ক্যাচি নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো, পড়ে গেলে ধরে নেবো, কিন্তু আপনার জন্য আর পাখি পারবো না। তখনই আপনার রাগ হয়ে যাচ্ছে। সমস্যাটা কোথায় জানেন? আমাদের উপরে এত রাগ কেন? আপনারা জানেন, অনেকে জানেন না, জানিয়ে দিই। হিন্দু ধর্মের পূর্বপুরুষের জন্য, সরি, হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা, এ ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও, এ ভাই ওকে ছেড়ে দাও না, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওর সবটা কিন্তু মাথা খারাপে করেনি, ওর সবটাও মাথা খারাপে, ওর মাথা খারাপ বলছো, ওর মাথা খারাপ নয় বলছি তো, সবটা করেনি, বুঝতে পারলাম, দেখুন এবার বুঝতে পারলাম ওকে, এতক্ষণ আমিও ভুল বুঝছিলাম। তো আপনার ভোটটা শুধু নিয়েছে আর আপনাকে ব্যবহার করেছে। আমাদের বক্তব্য একদম খোলা। আমাদের উপর কেন এদের রাগ? আপনারা জানেন হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা ধর্মের নামে, দেবদেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, যেটাকে আমরা দেবত্ব সম্পত্তি নামে জানি, যেটা হস্তান্তরযোগ্য নয়। মুসলিম ধর্মের পূর্বপুরুষেরা মাদ্রাসার নামে, মসজিদের নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, যেটাকে আমরা ওয়াকাফ সম্পত্তি নামে জানি, যেটা হস্তান্তরযোগ্য নয়। এই মমতা ব্যানার্জির আমলে, তৃণমূল সরকারের আমলে উন্নয়নের এমন ছোঁয়া লেগেছে, বিএলআর অফিসগুলোতে উন্নয়নের জোয়ার এমন পৌঁছে গিয়েছে, ওই দেবত্ব সম্পত্তি, ওই ওয়াকাফ সম্পত্তি ওগুলো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। তাই আমাদের দাবি, সমস্ত দেবত্ব সম্পত্তি উদ্ধার করতে হবে। দেবদেবীর নামে, মন্দিরের নামে যে সম্পত্তি ছিল দেবদেবী মন্দিরকে ফিরিয়ে দিতে হবে। সমস্ত ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে হবে। মাদ্রাসার নামে, মসজিদের নামে যেগুলো ছিল সেগুলো ফিরিয়ে দিতে হবে। যখন আমি দেবদেবী সম্পত্তি উদ্ধারের কথা বলছি, তখন আমি হয়ে যাচ্ছি মুসলমানদের দল। ওর মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে মুসলমানদের দল, আইএসএফ ওর কাছে যাস না। আমি যখন ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলছি, মাদ্রাসা মসজিদে তার সম্পত্তিকে বুঝিয়ে দেওয়ার কথা বলছি, তখনই হয়ে যাচ্ছে বিজেপির দালাল। যাব কোথায় আমি ভাই? আমি হিন্দু মায়ের, আমার সরস্বতী মায়ের ছেলের চাকরি গেছে, চুরি হয়েছে, তার প্রতিবাদ করলে আমি মুসলমানদের দল। আর এদিকে ফতেমা মায়ের ছেলেরও চাকরি চুরি গেছে, এর হয়ে কথা বললে আমি বিজেপির দালাল। যাব কোথায়? যাওয়া কি বলা কি ছেড়ে দেবো নাকি? আমি যখন বলছি আমার দলিত আদিবাসী ভাইদের জন্য, যে দলিত আদিবাসীকে নাকি মমতা ব্যানার্জি খুব ভালোবাসে, ভালো কথা, ঠিক মাইনরিটিদেরকে ভালোবেসে যেমন কি করছে, এমন সূক্ষ্মভাবে ছুরি চালাচ্ছে ধরতে পারছেন না, ঠিক দলিত আদিবাসী ভাইকেও মমতা ব্যানার্জি সূক্ষ্মভাবে ভালোবেসে ছুরি চালাচ্ছে। এসটি এসসি কোটাতে, যেটা দলিত আদিবাসী ভাইদের জন্য সংরক্ষণ, সেই কোটাতেই চাকরি কারা করছে? নন এসটি এসসিরা। যখন এর আমি প্রতিবাদ করছি, যখন মাইনরিটিদের মুসলমানদের চাকরি নাই কেন যখন বলছি, তখন আমি বিজেপির দালাল, নাহলে মুসলমানদের দল হয়ে যাচ্ছি। তাই বন্ধুগণ বলবো, অনুরোধ করবো আপনাদেরকে, আমাদেরকে 1 তারিখে খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। যদি না ভালো লাগে ভোট দেবেন না, জোর জবরদস্তি করব না। কিন্তু এই শুভেন্দু অধিকারীদের, এই রেখাপাত্রদের ফাঁদে আপনারা পা দেবেন না। এরা ক্ষমতায় টিকে থাকার জন্য, এরা ক্ষমতার মসনদে থাকার জন্য হিন্দু মুসলমানের মধ্যে যাদের দীর্ঘদিনের সম্পর্ক আমাদের ছিল, প্রতিবেশীর সম্পর্কগুলোকে এই শুভেন্দু অধিকারীরা, এই সুকান্ত মজুমদাররা এই হিন্দু মুসলমানের সম্পর্কের মধ্যে বিভাজন করতে চাইছে। আর মমতা ব্যানার্জি এক্সপায়ার ডেটের মলম লাগিয়ে ঘাটাকে আরও বেশি ক্ষতি করে দিচ্ছে। তাই অনুরোধ করছি আপনাদের, এই বিজেমূলকে একটাও ভোট নয়, এই বিজেমূলকে একটাও ভোট নয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা হচ্ছে, সিপিএমের বন্ধুরা নাকি আমার নামে বলছে Naushad Siddiqui র জন্য জোট হয়নি। আমরা তো জোট চেয়েছিলাম, Naushad Siddiqui কে 3টে সিট দেবে, নিয়ে চুপ করে বসে যাব। ও আত্মসম্মান বিকিয়ে Naushad Siddiqui জোট করেনি, আগামী দিনেও করবে না। আমরা 14 চেয়েছিলাম, 14, 12, 11, 10।